সময় নেই মাসি, দেশ মায়ের ডাক এসেছে। প্রফুল্লদা, আমি এসেছি।
ক্ষুদিরাম, এবার তোর সময় এসেছে দেশ মায়ের সেবা করবার। আগামী তিরিশে এপ্রিল কিংসফোর্ডের গাড়িতে তোকে বোমা মারতে হবে। তুই তৈরি তো?
মায়ের হাতে শিকল খোলবার জন্য আমি সর্বদা তৈরি প্রফুল্লদা।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত আইন কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী।
হায় রে ভারত মায়ের দুর্ভাগ্য, সেই দিন কিংসফোর্ডের গাড়ির বদলে বোমা পড়ে নির্দোষ মিসেস কেনেডির গাড়িতে। ব্রিটিশ সেনাদের হাতে বন্দী হওয়ার আগে আত্মহত্যা করেন প্রফুল্ল চাকি। কিন্তু নিস্তার পেল না মাত্র আঠেরো বছর আট মাস বয়সী আমাদের বীর ক্ষুদিরাম।
অর্ডার, অর্ডার। মিসেস কেনেডিকে হত্যা করা ও দেশদ্রোহিতার জন্য ক্ষুদিরাম বসুকে এই আদালত উনিশশো আট সন এগারোই অগস্ট ভোর ছয় ঘটিকায় ফাঁসির মৃত্যুদণ্ডে দণ্ডিত করে।
খোকা, খোকা, তুই কি আর ফিরবি না আমার কাছে? ফিরে আয় বাবা, ফিরে আয় বাবা।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা গো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
এইভাবেই ভারত মায়ের শত শত সন্তানের আত্মবলিদানের রক্তে রাঙা আমাদের আজকের স্বাধীন ভারতের তেরঙ্গা।